ও ভাই ড্রাইভার, আপনার নাম কি ভাই? বাড়ি কই? নোয়াখালী নি কোনো? ও ভাই ড্রাইভার, আপনার নাম কি ভাই? বাড়ি কই? নোয়াখালী নি কোনো? হ্যাঁ, ওমা, আপনার বাড়ি কোয়ানে?
হাদিন নাম, বাড়ি ঢাকায়।
ওমা ঢাকা নি? বাউ রে বাউ, সাইজ বাদি নোয়াখাইলে হই না হইলে না হইস।
অনেক দিন ধরে যাব যাব করে নানা রকম পরিকল্পনা শেষে অবশেষে আমরা 2024-এর জানুয়ারিতে এসে পৌঁছে গেলাম পৃথিবীর অন্যতম দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকতে। নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর এই কক্সবাজার সমুদ্র সৈকত ঢাকা থেকে 414 কিলোমিটার দূরে অবস্থিত। চট্টগ্রাম থেকে এর দূরত্ব 152 কিলোমিটার।
বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত এই জেলাটি 1984 সালে চট্টগ্রাম জেলাকে ভেঙে পৃথক জেলা হিসাবে কক্সবাজার জেলা নামে প্রতিষ্ঠিত হয়। জেলার অবস্থান হিসাবে এটি বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা। কক্সবাজার জেলার মোট আয়তন 2491 বর্গ কিলোমিটার। ইতিহাস অনুসন্ধানে দেখা যায় 1854 সালে কক্সবাজার মহকুমা গঠিত হয়। 1959 সালে এটিকে কক্সবাজার টাউনে রূপান্তরিত করা হয়। পরবর্তীতে 1972 সালে টাউন কমিটি বিলুপ্ত করে কক্সবাজার পৌরসভায় রূপান্তর করা হয়। কক্সবাজারের প্রাচীন নাম ছিল পালঙ্কি। একসময় এটিকে প্যানোয়া নামেও পরিচিত ছিল। প্যানোয়া শব্দটির অর্থ হল হলুদ ফুল। একসময় কক্সবাজারের আশেপাশের এলাকাগুলোতে এক ধরনের হলুদ ফুলে চকমক করত। ইংরেজ অফিসার ক্যাপ্টেন হিরাম কক্স 1799 খ্রিস্টাব্দে এখানে একটি বাজার স্থাপন করেন। ওই বাজারটিকে তখন কক্স সাহেবের বাজার বলা হতো, যেখান থেকে ধীরে ধীরে এই কক্সবাজারের নাম উৎপত্তি হয়েছে। পাহাড়, নদী, সমুদ্র, অরণ্য, উপত্যকা প্রভৃতির প্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্য এই জেলাকে অন্য জেলাগুলো থেকে স্বতন্ত্র অবস্থান দিয়েছে। বাংলাদেশের একমাত্র এই জেলাতেই এক স্থানে দাঁড়িয়ে পাহাড় এবং সমুদ্র দুটিই একসাথে উপভোগ করা যায়। উপকূলবর্তী এলাকা হওয়ার কারণে এখানে প্রায় সময়ই সামুদ্রিক ঝড়, জলোচ্ছ্বাস, হারিকেন, সাইক্লোন ইত্যাদি হয়ে থাকে। মাতামুহুরী, বাঁকখালী, রেজুখাল সহ একাধিক নদী কক্সবাজারের বুক চিরে বয়ে গেছে। টেকনাফের মায়ানমার সীমান্ত ঘেঁষে বয়ে গেছে নাফ নদী।
কুতুবদিয়া চ্যানেল ও মহেশখালী চ্যানেলের কারণে কুতুবদিয়া ও মহেশখালী দ্বীপ মূল ভূখণ্ড থেকে আলাদা হয়েছে। বিভিন্ন কবির কবিতায় লেখা কোহেলিয়া নদীটিও এই কক্সবাজারে অবস্থিত। কক্সবাজার জেলায় রয়েছে অনেকগুলো দ্বীপ, যার মধ্যে প্রধানতম হচ্ছে মহেশখালী, কুতুবদিয়া, সোনাদিয়া, সেন্ট মার্টিন, নারিকেল জিঞ্জিরা, শাহপরীর দ্বীপ, মাতারবাড়ি, ছেড়া দ্বীপ প্রভৃতি।
তোর মনে হইতেছে ওইদিকে ঢেউ আসে, ওই জায়গায় গেলে দেখবি যে এই জায়গায় ঢেউ আসে।
বনভূমির দিক থেকেও কক্সবাজার রয়েছে এগিয়ে। Fulchhari range, Bhumaria range, Meherghona range, Bakkhali range এই বনভূমিগুলিও কক্সবাজারে অবস্থিত। সমুদ্র তীরবর্তী একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দরটিও কক্সবাজারে অবস্থিত। আকাশপথ, রেলপথ, সড়কপথ তিনভাবেই কক্সবাজারের সাথে যোগাযোগ ব্যবস্থা রয়েছে। কক্সবাজারের মানুষেরা প্রধানত চাটগাইয়া বাংলা ভাষায় কথা বলে।
এতটুকু একটা মাছ।
এছাড়া এই জেলার প্রধানতম নৃতাত্ত্বিক গোষ্ঠী রাখাইন জনগোষ্ঠী, তারা তাদের নিজস্ব ভাষায় কথা বলে থাকে। দেশের বৃহত্তম এই পর্যটন কেন্দ্রে গড়ে উঠেছে প্রায় 2 শতাধিক বড় হোটেল, 5 শতাধিক ছোটখাটো মোটেল। এখানে রয়েছে ঝিনুক মার্কেট, বার্মিস মার্কেট। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী পাওয়া যায়। দর্শনীয় স্থানগুলোর দিক থেকে কক্সবাজার বাংলাদেশের অন্যতম। এখানে রয়েছে ডুলাহাজারা সাফারি পার্ক, অগ্নমেধা বৌদ্ধবিহার, আদিনাথ মন্দির, ইনানী সমুদ্র সৈকত, পাকুয়ারটেক সমুদ্র সৈকত, ইলিশিয়া জমিদার বাড়ি, রোহিঙ্গা ক্যাম্প, কক্সবাজার বিমানবন্দর, কক্সবাজার সমুদ্র সৈকত, কক্সবাজার সরকারি কলেজ, টেকনাফ বন্যপ্রাণী অভয়ারণ্য কেন্দ্র, ডুলাহাজরা সাফারি পার্ক, নাফ নদী, ফাঁসিয়াখালী বন্যপ্রাণী অভয়ারণ্য, বীরশ্রেষ্ঠ।
কক্সবাজার সমুদ্র সৈকত, বিস্তীর্ণ দিগন্ত চড়াই সৈকত, গাড়ি জানি না।
জাপান জাপান এই জাপান। হুম। এই মোবাইল টোবাইল ধরো, পানিতে।
আজকাল ইউটিউব সার্চ করলে আমরা কক্সবাজার সম্বন্ধে বিস্তারিত তথ্য খুঁজে পাই। অনলাইনে বিভিন্ন ব্লগ থেকেও আমরা কক্সবাজারের তথ্যগুলি পেয়ে থাকি। তবে একটা কথা হলো, কোনো একটি জায়গায় যখন আপনি বেড়াতে যাবেন তখন ওই অঞ্চলের মানুষ, সংস্কৃতি, ওই অঞ্চলের ভাষা, প্রত্যেকটি বিষয় সম্বন্ধে আপনাকে টুকিটাকি কিছু জ্ঞান থাকা উচিত, অন্যথায় বিব্রতকর অবস্থায় পতিত হতে হয়। কক্সবাজার ভ্রমণের সবচাইতে বড় আকর্ষণ হলো আমাদের সমুদ্র এবং দীর্ঘতম সমুদ্র সৈকত। এরকম বালুকাময় বেলাভূমি পৃথিবীর আর কোথাও এত দীর্ঘ আকারে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। তাই সমুদ্র সৈকতে সারা বছরই দেশি বিদেশি পর্যটকদের উত্তাল ঢেউ লেগেই থাকে। বিশেষ করে মনোমুগ্ধকর সূর্যাস্ত দেখার সময়টায় পর্যটকেরা সবচাইতে বেশি সুখী সময় পার করে বলে জানা গেছে।
একদল গায়ক নামছে পানির মধ্যে, ঠান্ডা পানিতে বলতেছে তোমাকে চাই। ও ভাই গায়ক নামো, কি হলো নামে না কেন? এটা হলো শিশু হাসপাতাল বিচ পয়েন্ট, শিশু হাসপাতাল পয়েন্ট। এখন ওই পাশে দেখা যাইতেছে ঝাউতলা পয়েন্ট, শিশু হাসপাতাল পয়েন্ট, এরপরে শৈবাল পয়েন্ট, তারও দূরে দেখা যাচ্ছে লাবণী পয়েন্ট। আমি বাচ্চাদেরকে নিয়ে আসছি, লাবণী পয়েন্টে অনেক ভিড় হয়, সেই জন্য এই দিকটায় হলে বাচ্চারা একটু খোলামেলার মধ্যে দেখা যায় আর কি। এই যে আমার চার বাচ্চা একসাথে দৌড়াইতেছে। আমি সাগর সম্বন্ধে টুকটাক অভিজ্ঞতা রাখার কারণে ওদেরকে হলো দূরে যাইতে দিতেছি না, আমি সবচাইতে দূরে এসে দাঁড়ায় দিচ্ছি। আমাকে ধরলে হবে না, তোমরা ওই দূরে থাকো, ওইদিকে থাকো, ওইদিকে থাকো। না না, এই পাশে আমার পিছনে যাও না, আমার পিছনে যাও না, তোমরা ওই দিকটায় থাকো। হ্যাঁ, আজকে প্রচুর মানুষ আসলেও এই দিকে খুব একটা মানুষ আসে না, সেই জন্যই বাচ্চাদের নিয়ে আমরা এখানটায় আসছি যাতে চোখের নজরে রাখা যায় আর কি।
পর্যটকেরা এছাড়াও কক্সবাজারে হিমছড়ি, ইনানী সমুদ্র সৈকত, মহেশখালী, রামু বৌদ্ধবিহার, Radiant Fish World, Saint Martin সহ বিভিন্ন জায়গাগুলোতে ঘুরে বেড়ান।
তোমাকে ভিডিও করতেছি।
কক্সবাজার জেলা ট্যুরিস্ট পুলিশ সবসময় পর্যটকদের নিরাপত্তার জন্য আন্তরিকভাবে তাদের প্রচেষ্টা অব্যাহত রাখে। ডেসক্রিপশন বক্সে তাদের হটলাইন নাম্বারটি দেওয়া আছে। কক্সবাজার ভ্রমণে যারা কম খরচে ভ্রমণ করতে চান তাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা সিজনে না গিয়ে অফ সিজনের যে সময়টা থাকে সে সময় বেড়াতে পারেন। যে কোনো কিছু কেনাকাটা বা যাতায়াতের ক্ষেত্রে ভাড়ার বিষয়টি দরদাম করে ঠিক করুন।
কোন বীচটা সুন্দর সুকন্যা? সুকন্যা, কোন বীচটা বেশি সুন্দর?
পর্যটন এলাকা হওয়ায় এইখানে আকাশচুম্বী দাম চাওয়ার একটা প্রবণতা রয়েছে।
জ্যোতি, বিচ কোনটা বেশি সুন্দর?
রেস্টুরেন্টগুলোতে কিছু খাবার আগে অবশ্যই তাদের মেনু বই থেকে দামগুলো দেখে নিন, প্রয়োজনে ওয়েটারকে জিজ্ঞেস করুন।
কেন কুয়াকাটায় লোক কম হয়?
হোটেল ঠিক করার আগে দাম এবং সেখানে ফ্যাসিলিটি সম্বন্ধেও ভালোভাবে জেনে নিন। যারা সাঁতার জানেন না তারা সমুদ্রে নামে আর প্রত্যেকের জন্যই জোয়ার ভাটার সময় জেনে নেওয়া অবশ্যই।